হাই দর্শক, আসসালামু আলাইকুম। Ruhul Traveling Video-র পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। তো আজকের এই ভিডিওতে আপনাদেরকে নিয়ে যাব খুলনা। তো খুলনার যেই সকল দর্শনীয় স্থানসমূহ আছে তা আপনাদেরকে নিয়ে ঘুরবো। তো দর্শক, যারা যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রিয় দর্শক, দেখতে পারতেছেন এই মুহূর্তে ঢাকা আবদুল্লাপুর আছি। তো আমি যেই বাসে যাব সেই বাসটার নাম হলো সোহাগ বাস। তো সোহাগ বাসের মাধ্যমে আমি খুলনা যাব। এই যে দর্শক দেখতে পারতেছেন সোহাগের কাউন্টারে চলে আসছি। তো আমার গাড়ি যাবে খুলনা। তো আমার গাড়ি 10:30টায়, গাড়ি এখনো আসেনি, গাড়ির জন্য অপেক্ষা করতেছি। হ্যাঁ প্রিয় দর্শক, আমার গাড়ি চলে আসছে, যে গাড়ি দিয়ে আমি যাব সোহাগ নন এসি। প্রিয় দর্শক, আমরা এখন চলে আসছি পদ্মা ব্রিজের টোল প্লাজায়, দেখতে পারতেছেন। দর্শক, পদ্মা ব্রিজ দেখতে পারতেছেন, এটা রেল লাইন। এখন আমরা ধীরে ধীরে চলে যাব, পদ্মা ব্রিজের উপরে উঠতেছি। অসাধারণ দর্শক, দেখতে পারতেছেন আমি একদম গাড়ির সামনে আছি, আমাদের ড্রাইভার। প্রিয় দর্শক, আমাদের গাড়িটি ব্রেক দিয়েছে সাম্পান, এটা গোপালগঞ্জের কাশিয়ানীতে অবস্থিত, দেখতে পারতেছেন এটা সাম্পান রেস্তোরাঁ। হ্যাঁ প্রিয় দর্শক, এখন ভোর 4:20 বাজে। এই মুহূর্তে আছি খুলনা রেল স্টেশনের সামনে। হাই দর্শক, সবাইকে স্বাগতম জানাচ্ছি খুলনা ব্লকে। তো আমি খুলনা, আপনারা দেখেছেন গতকাল রাতে এসে মানে ভোরবেলা আজকে পৌঁছাইলাম। তো খুলনা শহর ঘুরাবে আমার ছোট ভাই আতিক, এই যে দেখতে পারতেছেন।
আসসালামু আলাইকুম সবাইকে, আমি খুলনা থেকে, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমার বড় ভাই আসলো খুলনা শহরে, আমরা একটু ঘোরাঘুরি করবো আর আপনাদেরও একটু দেখানোর চেষ্টা করবো, সবাই সঙ্গে থাকবেন অবশ্যই। ধন্যবাদ।
এই যে ছোট ভাইয়ের বাইক, তো বাইক নিয়ে আমরা এখন ঘুরবো খুলনা শহর। তো যারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রিয় দর্শক, দেখতে পারতেছেন এখন খুলনা জেলা স্কুলের সামনে আছি। তো দেশটা স্বাধীন হয়েছে, দেখতে পারতেছেন সম্পূর্ণ ওয়াল ঘেরা, বিভিন্ন ধরনের আলপনা এগুলো এঁকে রাখছে। Khulna collectoral public school and college, police সুপারের বাংলো। দর্শক, নিরিবিলি আসলে আমরা দুপুরের দিক দিয়ে বের হয়েছি, যে কারণে রাস্তায় যানজট কম। এটা জেলা প্রশাসকের কার্যালয়।
টাউন হল মসজিদ খুলনা। দর্শক, খুলনা সার্কিট হাউসের ঠিক অপোজিটে এই বাড়িটা দেখতে পারবেন। এটা সরকারি কোনো প্রতিষ্ঠান বা সরকারি অফিস না, এটা একটি বাড়ি। এখানকার যে জমিদার ছিল তাদের বংশেরই কারো না কারো বাড়ি, আমি সঠিক তথ্য জানি না। তো এই যে সার্কিট হাউস পার্ক দেখতে পারতেছেন, এটা সার্কিট হাউস মাঠ। আর ঠিক খুলনা সার্কিট হাউসের এই পাশটাতে আরেকটা সুন্দর লজ আছে, দেখতে পারতেছেন আপনারা। এটার নাম হলো সবুর লজ। এটা বর্তমানে ট্রাস্টির আন্ডারে, তাদের ট্রাস্টির আন্ডারে হয়ে এইটা এখন স্কুল হিসাবে ব্যবহার হচ্ছে, সানফ্লাওয়ার স্কুল। দেখতে পারতেছেন জমিদার আমলে নির্মিত এই লজটা খুবই সুন্দর, নান্দনিক কারুকার্যে সমৃদ্ধ, দেখতে পারতেছেন। এটা এখন স্কুল হিসাবে ব্যবহার হচ্ছে। দর্শক, খুলনা নার্সিং নার্গিস হসপিটালের ঠিক যে রোডটা আছে এটার অপোজিটে কয়টা পুরনো এমন জমিদার বাড়ি আছে, মানে যারা তৎকালীন আমলে যারা বণিক ছিল তাদের বাড়ি দেখতে পারতেছেন দর্শক, বৃহদাকার বাড়ি। প্রিয় দর্শক, এখন আপনাদেরকে নিয়ে আসলাম খুলনা রেল স্টেশন। দেখতে পারতেছেন এটা খুলনা রেল স্টেশন। এখন ঢুকতেছি খুলনা রেল স্টেশনে। দেখতে পারতেছেন এটা parking area, Khulna rail station, Khulna rail station, BIWT এর বন্দর খুলনা। দেখতে পারতেছেন দর্শক, এখন আমরা বন্দরে আছি, খুলনা বন্দর। যাইতে থাক দর্শক, রূপসা নদী, নদী বন্দর খুলনা দেখতে পারতেছেন। বিভিন্ন লাইটার জাহাজ এখানে নোঙর করা আছে। এটা ঠিক রেল স্টেশনের পিছনের দিকে অবস্থিত। পাশ দিয়ে দারুণ একটি রোড চলে গেছে বন্দর হয়ে, খুবই ভালো, দেখে খুব ভালো লাগতেছে। আপনারা অবশ্যই আসবেন এইখানে একবার হলেও, দেখে খুবই ভালো লাগবে জায়গাটা। যে কাউকে বললেই হবে 7 নাম্বার রেল লঞ্চ ঘাট। এখানে একটা দরগা আছে, মাজার, ঠিক পাশে নদীর স্কাইঘাট মাজার রোড এটা। এখানে আবার অনেকগুলো রেস্টুরেন্ট আছে বাম পাশে নদীর, অনেক দর্শনার্থী আসে এখানে ঘোরার জন্য। এই যে যেই নৌকাগুলো দেখতেছেন। প্রিয় দর্শক, এটা খুলনা নিউ মার্কেট এরিয়া দেখতে পারতেছেন। আর নিউ মার্কেট বাইতুল নূর জামে মসজিদ কমপ্লেক্স দেখতে পারতেছেন দর্শক। সম্পূর্ণ নিউ মার্কেট এরিয়াতে ঢুকতেছি। এটা 17 নং ওয়ার্ড, নিউ মার্কেট এরিয়ার এইখানে বাইতুল নূর জামে মসজিদ। এগুলো স্ট্রিট ফুড, বিকালবেলা দেখতে পারবেন সবগুলো ভরে যায়, কানায় কানায় পূর্ণ হয়ে যায় মানুষে। এটা নিউ মার্কেট এরিয়া দেখতে পাচ্ছেন দর্শক, খুলনা। দেখতেছেন খুলনা কেন্দ্রীয় জাদুঘর, শিববাড়ির মোড়, সব থেকে নাম করা চত্বর এরিয়া, কয়লাপোতা জামে মসজিদ। দর্শক, এই যে ষাট গম্বুজ মসজিদের একটা ডেমো। দর্শক, এটা রয়্যালের মোড় দেখতে পারতেছেন, চিংড়ির জন্য বিখ্যাত এই খুলনা বিভাগ, তাই এখানে চিংড়ির মোড় আর বাঘ সুন্দরবনের, মানে খুবই সুন্দর। প্রিয় দর্শক, এখন আপনাদেরকে নিয়ে আসলাম খুলনার অন্যতম একটি দর্শনীয় স্থান, যেটা হলো দারুল উলুম মাদ্রাসা। এটা মূলত বিখ্যাত হলো এই গম্বুজটার জন্য। এটা প্রায় 15 তলা বিশিষ্ট একটা গম্বুজ দেখতে পারতেছেন, খুবই সুন্দর দৃষ্টিনন্দন একটি মসজিদ এবং মাদ্রাসা, অসাধারণ। দর্শক, আপনারা খুলনার যে ব্লকগুলো আছে ঢুকলেই দেখতে পারবেন এই মাদ্রাসাটা দেওয়া আছে। অবশ্যই এখানে সবাই আসে ঘুরতে এবং নামাজ পড়ার জন্য 2 রাকাত। দারুল উলুম মাদ্রাসা দেখতে পাচ্ছেন দর্শক, বিশাল একটি মাদ্রাসা। এটা মূলত প্রসিদ্ধ হলো এটা মিনার এবং খুবই সুন্দর তুর্কির আদলে তৈরি এই মিনারগুলো এবং মসজিদটা অসাধারণ দর্শক, কিভাবে আপনাদেরকে ভাষায় প্রকাশ করার মতো না। দেখতে পারতেছেন সম্পূর্ণ মিনারটা, বৃহদাকার মিনার। মনটা জুড়িয়ে গেল এখানে এসে দর্শক। দারুল উলুম মাদ্রাসা, যেটা কিনা 1967 সালে তৈরি করা হয়েছে, খুবই সুন্দর। আর এখানকার লেখাপড়ার মানও খুবই ভালো খুলনার মধ্যে। এটা মাদ্রাসার বাম পাশের, এগুলো সম্পূর্ণটি মাদ্রাসা দেখতে পারতেছেন ক্যাম্পাসটা। বাবা শামসুন নেসা উনি এটার প্রতিষ্ঠা করেছেন 1967 সালে। আর এই মিনারটার নাম দেওয়া হয়েছে আব্দুল জব্বার মিনার।
আপনারা এই মুহূর্তে দেখতে পারতেছেন মসজিদের ভিতরের দিকটা সুন্দর করে চামড়া দিয়ে, বিভিন্ন পশুর চামড়া দিয়ে টেলিগ্রাফি করা কোরআনের আয়াতগুলো। আর বিভিন্ন গাছপালা কেটে যারা বসে নামাজ পড়ে তাদের জন্য এগুলো চেয়ার আকৃতি করে বানানো হয়েছে। খুবই মনোমুগ্ধকর একটি মসজিদের ভিতরে এত সুন্দর দৃশ্য আমি কখনো দেখিনি। আর উপরে যেগুলো দেখতেছেন এগুলো সব হলো আপনার হরিণের শিং। খুব সুন্দর, আসলে এইরকম বৈচিত্র্যময় মসজিদ আমার লাইফে আমি কখনো দেখিনি। সুবহানাল্লাহ, এত সুন্দর মসজিদ। প্রিয় দর্শক, এই মুহূর্তে আপনাদেরকে নিয়ে আসলাম খুলনার প্রাণকেন্দ্র বলা চলে যে জায়গাটা, সেটা হলো শহীদ হাদিস পার্ক। দেখতে পারতেছেন শহীদ হাদিস পার্কের ভিতরের গেট, আর ঢুকলে আপনারা দেখতে পারবেন সুন্দর একটি শহীদ মিনার। এই যে দেখতে পারতেছেন শহীদ হাদিস পার্কের ঢুকতেই খুলনা কেন্দ্রীয় শহীদ মিনার। এখানে হাঁটার জন্য সুন্দর জায়গা করা আছে, দর্শনার্থীদের বসার জন্য। বিকালবেলা এখানে কানায় কানায় দর্শনার্থীতে ভরে যায়। দেখতে পারতেছেন দর্শক, শহীদ হাদিস পার্ক। খুবই সুন্দর সাজানো গোছানো হাদিস পার্ক। এখানে একটা পুকুর আছে, আর সাথে খুলনা শিশু হসপিটাল, এটা দেখতে পারতেছেন দর্শক। মানে চারিদিকটা পুকুরের পার ঘেঁষে ওয়াকিং ওয়ে তৈরি করা আছে, যেখানে সকালে বিকালে মানুষ হেঁটে থাকে। প্রিয় দর্শক, এই মুহূর্তে আপনাদেরকে নিয়ে আসলাম রূপসা সেতু তথা খানজাহান আলী সেতুতে। টোল প্লাজা দেখতে পারলেন। এখন আমরা পার্কের দিকে যাচ্ছি। সেতুর নিচে একটি পার্ক আছে, সেইটা আপনাদেরকে দেখানোর জন্য যাচ্ছি। দর্শক, যারা পায়ে হেঁটে রূপসা ব্রিজ পার হয়ে এইখানে মানে এই পার্কটাতে বেড়াতে আসে, এইখানে এই সিঁড়ি দিয়ে বা ই দিয়ে নামে, ব্রিজ থেকে সিঁড়ি করা আছে দর্শনার্থীদের জন্য। আর পাশে একটা মসজিদ আছে, খানজাহান আলী মসজিদ। দেখতে পারতেছেন রূপসা ব্রিজের অপরূপ সৌন্দর্য। দর্শক, একদম নদীর পার আছি। এইখানে রিভার ভিউ কোস্টাল ক্যাফে, এখানে বাচ্চাদেরকে নিয়ে আপনারা ঘুরতে আসতে পারেন। আর অবশ্যই আপনারা খুলনা আসলে এই জায়গাটাতে আসবেন। এত সুন্দর, মানে প্রাকৃতিক সৌন্দর্য যেটা ভাষায় প্রকাশ করার মতো না, ব্রিজের নিচে। আর এই ব্রিজগুলো একটু ডিফারেন্ট, দেখে ভাল লাগবে। এখানে স্রোত থেকে বাঁচার জন্য আলাদা করে পিলার বানানো হয়েছিল। আর এইদিকে যে ব্রিজটা দেখতেছেন রূপসার অন্য প্রান্তে দর্শক, এটা হলো ট্রেনের জন্য নির্মিত ব্রিজটা।
ব্রিজের মাঝখানে একদম আছি, দেখতে পারতেছেন খুলনা শহর এইদিকে, আর এটা এই পার। এই দিকটা ধরে আপনারা সোজা গোপালগঞ্জ হয়ে ঢাকা, বরিশাল, পিরোজপুর সব জায়গায় চলে যাবেন। রূপসা ব্রিজ, রাতের রূপসা ব্রিজটা খুবই সুন্দর। প্রিয় দর্শক, রূপসা বাস টার্মিনালের এইখানে যে ফেরি পারাপার আছে, আমরা এইখানে আসছি। এখন আমরা নদী পার হব, দেখতে পারতেছেন রূপসা নদী। আমরা নদী পার হয়ে পরে যাবো এই দিকটাতে। আমাদের গাড়িটা নামানো হচ্ছে, বাইকটা গাড়িতে। খুব সুন্দরভাবে নামানো হচ্ছে। অসম্ভব সুন্দর ভিউ দর্শক, দেখতে পারতেছেন আপনারা, দেখেই ভালো লাগছে। আপাতত ছোট ভাই রাইড করতেছে, পরে আমি করব। প্রিয় দর্শক, আমরা ষাট গম্বুজ মসজিদ না ঘুরে একবারে চলে আসছি খানজাহান আলী রহমতুল্লাহ আলাইহির মাজার শরীফ। তো প্রথম আপনাদেরকে খানজাহান আলীর মাজার দেখাবো, দেখিয়ে তারপর ষাট গম্বুজ মসজিদ দেখাবো ইনশাআল্লাহ। দর্শক দেখতে পারতেছেন, আস্তে আস্তে ঢুকে যাচ্ছি খানজাহান আলীর মাজারে। দর্শক, খানজাহান আলীর মাজারের একদম সামনে আছি, আর এই পাশে সেই ঐতিহাসিক দিঘিটা, যেখানে বড় বড় দুইটা কুমির থাকতো, কালা পাহাড় আর ধলা পাহাড়, দেখতে পারতেছেন। অনেক দর্শনার্থী এসেছে, যদিও আজকে সরকারি কোনো বন্ধ না, সরকারি বন্ধগুলোতে দর্শনার্থী ভরে থাকে। বিশাল বড় দিঘি, চোখ জুড়িয়ে যাবে আপনাদের। দিল্লির বাদশার আদেশক্রমে এই অঞ্চলে এসেছিল ধর্ম প্রচারের জন্য। তো ওনার মাজারটা ঠিক এটার ভিতরে, মাজারের ভিতরে ছবি তোলা যাবে না, বাইরে থেকে তুলতে পারবেন। খান আলীর মাজার, মাজারের ডান দিক দিয়ে আমি ঢুকেছি সম্পূর্ণ মাজারটা ঘুরিয়ে দেখার জন্য আপনাদেরকে। মানে এইখানে যেই ইটগুলো ব্যবহার করা হয়েছে সেগুলো অনেক প্রাচীন, দেখতে পারতেছেন। কিছু ইসলামী টেলিগ্রাফির আকারে এটা বানানো হয়েছে। হাজার হাজার দর্শনার্থী এবং ধর্মপ্রাণ মুসলমানরা এখানে আসে মাজারটি জিয়ারতের জন্য। কিন্তু মাজার জিয়ারতের নামে এইখানে যে শিরিক এবং কুফরের যে চলে সেটা আসলে ঠিক না। এতে তাদের সাহিত্য আছে, তাদের উপরেই বর্তায়। আল্লাহ পাক আমাদের সকলকে হেদায়েত দান করুক কবর পূজা শিরিক থেকে।
অনেক প্রকার মুরগি আর কি এখানে দেওয়া হয় কালাপাড়ার ধলাপাড়ার জন্য। কথিত আছে মনের বাসনা পূরণ হয়। আসলে সম্পূর্ণ এগুলো শিরকি আকীদা। এটা হলো মসজিদ, খানজাহান আলীর এটা মসজিদ, এটা তার মাজার। বাচ্চারা খেলাধুলা করতেছে। দর্শক আপনারা চাইলেই খাইতে পারেন। এটা হলো গোল ফল না, এটা কি ফল মামা? 10 টাকা করে এক এক আটি, অনেকটা তালের মতো দেখতে পারতেছেন। অবশ্যই আপনারা একটু খেয়ে দেখবেন, জাস্ট টেস্ট করার জন্য কিরকম লাগে। কেমন লাগলো ভাইয়া? তাল না, অনেকটা তালের মতো। প্রিয় দর্শক, এখন আপনাদেরকে নিয়ে আসলাম ষাট গম্বুজ মসজিদে। এখন আমরা ঢুকবো। সাধারণ পর্যটকের জন্য 30 টাকা, বিদেশি পর্যটক 500, আর উচ্চ মাধ্যমিক শিক্ষার্থীদের জন্য 10 টাকা। দর্শক, জন্মাষ্টমীর কারণে মিউজিয়ামটা বন্ধ, খুবই খারাপ লাগলো শুনে। আসলে এখানে তাহলে এটাও বন্ধ করে দিত, তা না, তারা এটা অন রাখছে, এই যে মিউজিয়ামটা অফ রাখছে। এই যে ঢুকে গেলাম ষাট গম্বুজ মসজিদ, এই পাশটা মিউজিয়াম। এখানে পার্কের মতো, যারা বাচ্চাদের নিয়ে আসবেন এখানে বাচ্চাদেরকে খেলার ব্যবস্থা আছে। এই যে মিউজিয়ামটা অফ আছে, খুবই খারাপ লাগতেছে এটা শুনে। বাগেরহাট মিউজিয়াম। এইদিকে কি কি আছে এখানে সব বিস্তারিত আছে, মিউজিয়াম, রেস্টুরেন্ট সবকিছু দেখতে পারতেছেন দর্শক। আস্তে আস্তে ভিতরে ঢুকতেছিলাম। দর্শক, ষাট গম্বুজ মসজিদের প্রাচীর দেখতে পারতেছেন দূর থেকে, ষাট গম্বুজ মসজিদ থেতো। দর্শক, অসম্ভব সুন্দর লাগছে দূর থেকে ষাট গম্বুজ মসজিদটা। বৃষ্টির কারণে গাছগুলো সবুজ হয়ে আছে। ষাট গম্বুজ মসজিদ দর্শক ইতিহাসের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। ষাট গম্বুজ মসজিদ ওয়ার্ল্ড হেরিটেজ সাইট দেখতে পারতেছেন, কত সালে এটা নির্মাণ করা হয়েছে সবকিছু এখানে আছে। এন্ট্রেন্স ঢোকার। দর্শক, ঢুকে গেলাম ষাট গম্বুজ মসজিদের ভিতরে, দেখতে পারতেছেন ওয়াও ষাট গম্বুজ মসজিদটা। আমি এর আগেও বাগেরহাট এসেছিলাম দুইবার, এটা নিয়ে তিনবার, কিন্তু কোনো ব্লগ বা ভিডিও করা হয়নি। এট ফার্স্ট কোনো ব্লগ বা ভিডিও করতেছি খানজাহান আলীর মাজার আর ষাট গম্বুজ মসজিদের।
মানে কি?
দর্শক, নান্দনিক কারুকার্য পাশ্চাত্যের আদলে তৈরি ষাট গম্বুজ মসজিদটা। আসলে সেই আমলে এই ধরনের একটা মসজিদ করা আসলে ভাগ্যের ব্যাপার বা বিশাল আশ্চর্যের ব্যাপার।
প্রিয় দর্শক, ষাট গম্বুজ মসজিদের ভিতরে ঢুকে গেলাম, দেখতে পারতেছেন। সুবহানাল্লাহ, সেই আগের আদলে তৈরি, এখনো সেই পুরনো ইটাগুলো আছে, সেই অবকাঠামোগুলো আছে। শুধু চেয়ে দেখেন দর্শক, অসম্ভব সুন্দর, সুবহানাল্লাহ। দর্শক, আপনারা দেখতে পারলেন ষাট গম্বুজ মসজিদের বাহিরের এবং ভিতরের দৃশ্যটা। আসলে এটা অভাবনীয়, মানে ওই সকল আমলে এই ধরনের একটা মসজিদ নির্মাণ করা, এত সুন্দর কারুকার্যপূর্ণ, যেটা ভাষায় প্রকাশ করার মতো না। আর এখানে কোনো এসি নাই, ফ্যান নাই, আপনারা নিশ্চয়ই দেখতে পারতেছেন এদিকে কিন্তু ফ্যান নাই, শুধু স্ট্যান্ড ফ্যান আছে কতগুলো, বাট এমনি কোনো ফ্যান নাই। কিন্তু মজার ব্যাপার হলো এইখানকার যে তাপমাত্রা বা টেম্পারেচারটা খুবই ঠান্ডা, মানে ইটার কারণে হোক বা আল্লাহর রহমতের কারণে হোক, মানে এই জিনিসটা আর কি অভাবনীয়। যেখানে আপনার এখানে কিন্তু শুধু দরজা আছে, জানালাও আছে, বাট এত খোলামেলা, এত ঠান্ডা যা ভাষায় প্রকাশ করার মতো না। অবশ্যই আপনারা আসবেন, এসে ঘুরে যাবেন। ষাট গম্বুজ মসজিদ এটা ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের মধ্যে একটা, বাংলাদেশে আপনারা বিভিন্ন টাকার নোটে দেখতে পারবেন ষাট গম্বুজ মসজিদটা। তো দর্শক, আরও ঘুরতে থাকেন, বাকি যে দিঘিটা আছে তাও আপনাদেরকে দেখাচ্ছি। একদম পিছনে আছি ষাট গম্বুজ মসজিদের, দেখতে পাচ্ছেন এটা পিছনের প্রাচীর আর পিছনের গেট। এটা বৃষ্টির পানি পড়ার জন্য এখানে ওই আমলে নির্মিত জায়গা দেখতে পারতেছেন। এক দিঘি আছে দেখতে পারতেছেন, এটা ষাট গম্বুজ মসজিদের পিছনের গেটটা। এই যে একদম পিছনে আছি, দিঘিটা দারুণ ঐতিহাসিক ঘোড়া দিঘি এটার নাম। খানজাহান আলীর সংক্ষিপ্ত ইতিহাস এখানে লিপিবদ্ধ আছে। সম্পূর্ণ দিঘিটা দেখতে পারতেছেন, বিশাল বৃহদাকার দিঘি। একদম জিরো পয়েন্ট খুলনা ভার্সিটি পার হয়ে এখন আসছি চুইজাল খেতে, ঐতিহাসিক কামরুলের হোটেলের চুইজাল। এই যে দেখতে পারতেছেন কামরুল হোটেল চুইজাল। আমার সাথে খুলনার বড় ভাই আছে, হলো চুইজাল খেতে ভাইয়ের সাথে বাইক যোগে আসছি। সাতক্ষীরা রোড মানে এইটাতে সব থেকে জেনুইন যেটা অথেন্টিক চুইজাল আব্বাসের ঐতিহাসিক। তো আব্বাসের ছোট ভাই কামরুল অর্দাওয়াই হোটেল এটা। চলেন দর্শক, চুইজাল খেতে কেমন রিভিউটাও দিয়ে দেই। খুলনার ঐতিহাসিক চুইজাল দেখতে পারতেছেন অনেক দর্শক। চুইজাল দর্শক, চুইজাল ঐতিহাসিক কামরুলের দেখতে পারতেছেন। এই যে দর্শক দেখতে পারতেছেন, এটা হলো চুই, গরুর গোস্তের থাকে খুলনার ঐতিহাসিক খাবার চুইজাল। এই যে শহীদুল ভাই, ভাই নিয়ে আসছে খুলনার ঐতিহাসিক চুইজাল খেতে কামরুলের এইখানে।
চুইজাল নিয়ে আসছে ভাইয়া, এই যে চুইজাল, এটা ডাটার মতন একটি, আর সাথে গরুর মাংস। এই যে দর্শক দেখতে পারতেছেন, এইটা চুই, ডাটার মতো, অনেকটা পানের মতো হয় চুই জাল। তো যেটা দেখতেছেন এটা চুই জাল ওরা বলে। তো টেস্ট করে দেখে আপনাদের রিভিউ জানাচ্ছি। এটা বড় একটা পিস দিবে, 165 টাকা দাম। প্রিয় দর্শক, খুলনা শহরে খাবার দাবারের জন্য আপনাদেরকে এখন নিয়ে আসলাম জেসকো কাবাব। এটা বিহারি পট্টির এখানে অবস্থিত, খুবই ভালো মানের এবং নামকরা ঐতিহাসিক খাবার এখানে এই রেস্তোরাঁটা জেসকো। যে বারবিকিউ হচ্ছে। প্রিয় দর্শক, আমাদের অর্ডারকৃত খাবারগুলো চলে আসছে। এটা শিক কাবাব, এটা স্পেশাল নান বিহারি স্টাইলের, আর এটা হলো লাইভ বারবিকিউ বেস্ট পিস। এটাই অর্ডার আমাদের আপাতত।